তো দেখো আমরা রেডি হয়ে গেছি। কোথায় যাব বলো তো? আমরা যাব হচ্ছে বৈশাখী মেলায়। তো মেলা অনেক দিন ধরেই এসছে আর এখনও যাওয়া হয়নি একদিনও, তো আজকে আমরা যাব। তো তার জন্য আমরা রেডি হয়ে গেছি সবাই মিলে, আর এখন আমরা যাব মেলাতে। তো মাম্মা আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তা আর আমি এই কুর্তিটা পরেছি আর মাম্মা আমি এই ড্রেসটাই পরেছি। আর আজকে রবিবার, কেমন ভিড় হবে জানি না। তো আগে শুনেছি মেলাতে ভীষণ নাকি ভিড়, তো গিয়ে দেখি কেমন ভিড়। দেখো আমরা কিন্তু মেলায় চলেও এসেছি আর অসম্ভব ভিড়, ভিড় কাকে বলে। আমরা ঢোকার সময় একদম ধাক্কাধাক্কি করে ঢুকেছি, মানে পিছন থেকে এমন ধাক্কা দিচ্ছে যে সামনের দিকে গিয়ে পড়ে যাব এরকমভাবে। তো যাই হোক কষ্ট মষ্ট করে ঢুকলাম ভেতরে। আর ভেতরের অবস্থাটা দেখো, ঠিক এই রকমই ভিড়। আর মেলাতে ঢুকেই মাম্মাম জাম্পিং চড়ছে। আর ওর তো আগেই বাড়ি থেকেই বলে এসছে যে আমি এটাতে চড়বো, নাগরদোলনায় চড়বো, এইরকম বায়না। আরও কী কীতে চড়বে বলছিল, কিন্তু সবগুলো তো আর চড়াইনি। আর মানে কোনো রকম ঘুরে, মানে পুরো মেলাটাও ঘুরিনি, এত ভিড় আর এত গরম লাগছিল যে কি বলবো, তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসেছি। মানে কতক্ষণে আমি মেলার থেকে বেরোবো, বেরোতে পারলেই মনে হয় শান্তি পাবো, এরকম অবস্থা। তো এখান থেকে নেমে এই দেখো নাগরদোলনায় চড়েছে। নাগরদোলনায় চড়তেই হবে, একদমই ভয় পায় না, বলে আমি চড়বই। আমি বলছি যে ভয় পাবি, অনেকটা উঁচু আছে, বলে না আমি চড়বই, ভয় পাবো না। তো ওই দেখো একাই বসেছে, আবার সবগুলো তো কিন্তু দেখো দুজন দুজন করে রয়েছে, ও আবার একাই বসেছে। আর আমি বলছি ভয় পাচ্ছিস, বলে না আমি ভয় পাচ্ছি না। তো আমি তো ভীষণই ভয় পাই এসবে চড়তে, আমি কোনোদিনও চড়ি না। ছোটোবেলায় হয়তো একবার কি দুবার চড়েছিলাম, মনে নেই সেরকমভাবে, কিন্তু আমি বড়টাতে কোনো দিনও চড়িনি। ভীষণ ভয় পাই আমি চড়তে এগুলোতে। আমার মেয়ে হয়েছে তার উল্টো। তো যাই হোক ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে প্লিজ পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো।